আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখছেন কি সুন্দর পাকনা একটা টসটসা কুমড়া, এটা কাট ইয়া মানে বাজি করবো। মানে দেন পিস পিস করে কুমড়াটি সুন্দর করে লইছি। তারপরে কটা শুকনা মরিচ আপনারা দিবেন, বুঝছেন? শুকনা মরিচটা দিলে আপনার এই ভিডিও ইয়াটা কি জানি কয় মিষ্টি কুমড়া বাজিটা অনেক টেস্ট হয়। আর যে কোনো বাজির মধ্যে রসুনটা বেশি দিবেন, রসুনটা বেশি না দিলে বাজিটা কিন্তু আসলে স্বাদ হয় না। রসুনের গ্রানটা অনেক ভালো লাগে বাজির মধ্যে। পেঁয়াজ কম দিয়ে রসুনটা একটু বেশি দিবেন, রসুনের পরিমাণ। আর পেঁয়াজ রসুনটি যখন লাল লাল হইব তখন করবেন কি আপনার মিষ্টি কুমড়াটা দিয়ে দিবেন, বুঝছেন? তখন আলা কি সুন্দর করে আলা বাজিটা তারপর দেখেন তারা শুকনো মিষ্টিটা সুন্দর করে আপনারা করবেন কি, যখন পেঁয়াজ মরিচটা যখন বাদামি কালার হইব আর মা মরিচটাও তখন আপনার বাজা বাজা হয়ে যাবো, তখন একটা গ্রান আইব বাজির মধ্যে। কাঁচামরিচ দিবেন না, শুকনো মরিচ দিয়ে এভাবে বাজি করবেন। আসলে এইভাবে বাজিটা করলে অনেক স্বাদ লাগলে এটা আপনার ভাতের সাথেও খাইতে পারবেন, মন চাইলে আপনারা রুটি দিয়েও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কিছুর মধ্যে এটা সুন্দর করে খাওয়া যায়, মানে ভালো লাগে আর কি। যখনকার দেখবেন আপনারা এটা লাল লাল হয়ে যেতেছে, তখনকার কুমড়াটা বাজি করে মনে দেখেন কেমনে বাজিটা করে। আর এটা কিন্তু অনেক খুব স্বাস্থ্যসম্মত একটা খাবার, বুঝছেন? এই খাওয়ানটা খাইলে কলাম আপনাকে একেবারে ভিটামিনে বেড়ে যাবো, বুঝছেন? নিয়ে লাগে বেশি বেশি করে মিষ্টি কুমড়া খাইবেন। তরকারির মধ্যে মিষ্টি কুমড়া কিন্তু অনেক স্বাদ লাগে খাইতে, আপনার মাছ দিয়েও ভালো লাগে, আবার বাজিও ভালো লাগে, আবার ভর্তাও ভালো লাগে। এর লেগে আপনারা করবেন কি, যেহেতু এটা পুষ্টিকর খাবার, অবশ্যই এটা আপনারা করবেন কি যে বেশি বেশি করে তারপরে খাইবেন। তারপরে যখনকার দেখবেন লাড়াচাড়া করে দিতে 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 সুন্দর করে লাল হয়ে গেছে, মরিচটিও লাল হয়ে গেছে, তখনকার গিয়ে আপনারা বাজিটা করবেন, বুঝছেন নি? দেখছেন না? আর ইয়া করবেন কি জানি কয়, স্বাদ মতো আপনারা লবণ দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ না দিলে তার মজা লাগতো না, বুঝেন না? আর ভিডিও কেমন হয় না হয় আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে তার ভালো লাগে না, কষ্ট করে ভিডিও বানাই, বুঝেন না? যদি একটু কমেন্ট করেন তো না মনের ভিতর একটু শান্তি লাগে যে আসলে অনেকে আমার কমেন্ট করতেছে। আর যারা যারা আপনারা কমেন্ট করতেছেন আপনাকে সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আপনারা সবসময় ভালো থাকবেন এটা আশা করি। এখন দেখেন আলা ভালো করে একটু লবণ দিয়ে তারপরে পেঁয়াজ মরিচটি সুন্দর করে মিশিয়ে দিয়ে কুমড়ার সাথে তারপর আপনারা করবেন কি ডেকে দিবেন। আর এই কুমড়াটা বাজি করতে আসলে বেশিক্ষণ লাগে না, বেশি সময় লাগে না, বুঝছেন? একটা জটফট হয়ে যায়। এখন করবেন কি ভালো করে লাড়াচাড়া করে সব দিক দিয়ে আলাম ইয়া পেঁয়াজ মরিচটি আপনারা মিশিয়ে দিবেন। মিশিয়ে দিলে না সুন্দর হইব, বুঝেন না? আর যদি একদিক দিয়ে মিশে আরেক দিক দিয়ে মিশে না তাহলে কি আর গ্যারান্ডা বাড়াইব নি, বুঝছেন নি? মনোযোগ দিয়ে রান্না বাড়া করেন, রান্নার সময় অন্যদিক মনোযোগ করবেন না, বুঝছেন নি? যে যখন রানবেন শুধু মনোযোগটা আপনারা রান্নার মধ্যে দিয়ে দিবেন, তাইলে আমরা রান্না দেখবেন অনেক সুন্দর হইব, বুঝছেন নি? পরে আলা ডাইকে দিবেন, ডাইকে দেওয়ার দুই তিন মিনিট পরে আবার একটু উড়াইবেন, উড়াই তারপরে আপনারা লাড়াচাড়া দিয়ে দিবেন। দেখছেন সিদ্ধ হয়ে যেতেছে গা, বেশিক্ষণ লাগে না গো, খুব সহজ একটা রেসিপি। আবার খাইতে লইলে বাচ্চাদের খাইলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবো, পোলাপেনরাও খাইবো। এভাবে আপনারা রান্নাটা করে দিবেন, তাহলে দেখবেন না আপনারা খাইতে পারবেন, বাচ্চাকে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। পরে লাড়াচাড়া না দিয়ে আর পরে আবার একটু লাড়া দেন, লাড়াচাড়া দেন, দেখছেন কি সুন্দর একটা ফাইন গ্যারান বাড়াইছে, খাইলে মনে সেই স্বাদ লাগবো মনে হইতেছে আর কি। আবার কি লাল টকটকা মিষ্টি কুমড়াটা বুঝছেন, একের মিষ্টি মিষ্টি লাগবো খাইতে, দেখবেন অপরূপ স্বাদ। অন দেন আমার রান্নাটা প্রায় শেষ, আমি লাড়াচাড়া দিয়ে দেখবেন দনকা দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে কমপ্লিট। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হলে তো বুঝবেন এই, তখনই মনে করবেন না দেখবেন এটা আবার লাইরা সেরা করে যাও বানাইলেন না, তাহলে কিন্তু আবার মজা লাগতো না, বুঝেন নাই। এটা একটু আস্তে আস্তে থাকবো, ভালো লাগবো খাইতে। সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। ধন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।